হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোন বন্ধুরা, যে যেখানে আছেন আশা করি ভালোই আছেন। আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে আসলাম, কচুরমুখী চাষ পদ্ধতি। কচুরমুখী কিভাবে চাষ করবেন এবং কিভাবে সার প্রয়োগ করবেন, কিভাবে মাটি তৈরি করবেন, কিভাবে কেল করবেন, কিভাবে পানি দিবেন, সকল প্রকার সকল ভিডিওটি আছে সম্পূর্ণ। যদি পুরো ভিডিওটি দেখেন তাহলে বুঝতে পারবেন কিভাবে কচুরমুখী চাষ করতে হয়। আর যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। কচুর গাটি বলি কেউ কেউ বলে কচুর মুখী। এটা কিভাবে কেল করে বুনবেন, কিভাবে চারা এই বীজ রোপণ করবেন, তারপর কিভাবে পানি দেওয়ার লাগে, সম্পূর্ণ ভিডিওটি আর কি যদি দেখেন তাহলে বুঝতে পারবেন যে কচুর মুখী কিভাবে চাষ করতে হয়, কিভাবে কচুরমুখী ক্ষেত থেকে উত্তোলন করতে হয়, কিভাবে কচুর মুখী ধুইতে হয়, কিভাবে কচুরমুখী পরিষ্কার করতে হয়। সম্পূর্ণ ভিডিওটি যদি দেখেন তাহলে বুঝতে পারবেন কিভাবে কচুরমুখী চাষ করতে হয়। আর ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর ভিডিওটি অনেক দিন লেট হয়ে গেল, শুধু ঝড়ি বৃষ্টিতে কারেন্ট ছিল না ঠিকমতো, তাই ভিডিওটি অনেক লেট করে দিলাম, মনে কিছু নেবেন না। আর সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।